এই দেখো বন্ধুরা, ডাবর ভর্তি করে মাছ নিয়ে চলে এসেছে। বন্ধুরা দেখতে পাচ্ছ, ডাবরে ভর্তি করে মাছ নিয়ে চলে এসেছে তোমাদের দাদাভাই। এবার এই মাছগুলো জাগাবে পুকুরের মধ্যে, মানে একটা কায়দা করবে, জাল দিয়ে কায়দা করে আর জাগাবে। বাহ কি দারুণ। বন্ধুরা এই দেখো ফের এক হাঁড়ি মাছ নিয়ে চলে এসেছে, পুরো হাঁড়ি ভর্তি। এই মাছগুলো বাছতে হবে, কাঁকড়া আছে কতগুলো, সব কাদা হয়ে আছে। হুম, এগুলো বেছে পরিষ্কার করতে হবে। এ দেখো আমাদের ননক এরকম ঝুল পিটে দেখতেছে। দেখবে একটা জিনিস করবো, এর একটা জিনিস করবো, দেখ ভালো করে দেখ। ও এখন দেখতেছে এর ভিতরে অনেকগুলো পোকা আছে না বন্ধুরা, এর ভিতরে অনেকগুলো পোকা আছে। ও এখন ওই পোকাগুলো নেবে, ওর আমি চিনি খুব ভালো করে।
প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আবার মাছ এক গাড়ি ধরে নিয়ে এসছে। এত মাছ খেতে খেতে না মনে হচ্ছে পেটে পোকা হয়ে যাবে আমার। কি অবস্থা দেখো, মাছ খেতে খেতে অজ্ঞান না। তা নয় বন্ধুরা, আমি মাছ খেতে খুব ভালোবাসি, খুব। এই দেখো কতগুলো, এগুলো ল্যাঠানা চোটা মাছ সব, এগুলো সব ঝাল হবে। বসে বসে কুটেছি, অনেকটা টাইম নেবে, কিন্তু খাওয়ার সময় চোখ না বন্ধ করতে করতেই সব খাওয়া হয়ে যাবে, বুঝলে বন্ধুরা? বন্ধুরা কতগুলো একটা ডোবা থেকে কত কত মাছ নিয়ে এসেছে, তোমাদেরকে সেই দেখাবো। আমি যে নিয়ে বসেছি আর কতগুলো মাছ এখনও আছে তোমাদেরকে আমি দেখাবো। এক হাঁড়ি, এক ডাবর ভর্তি মাছ নিয়ে এসেছে, আরও মাছ ধরছে তোমাদের দাদা ভাই। এই দেখো বন্ধুরা, ও বাবা, আমি তো এটাকে
বড় করে দেখো, মুখ দেখ কেমন তত্তর করে লাফাচ্ছে রে।
ও মা, গালে শিখে দাও।
পাক দিচ্ছে কেন দেখেছিস? দেখেছিস ওইটা, ওইটা কিরকম গর্ত খুঁজতেছে। নে রেখে দে।
বন্ধুরা এই বেরোটাকে ধরি তো আমি ঠিকই, আর এই বেরোটাকে রান্নাও আমি করি ঠিকই, কিন্তু ও যে আমি যখন ওকে মারি তখন ও না কেঁপে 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 ওঠে। তো কাটার সময় ও কেঁপে কেঁপে ওঠে। আমি ধরি ভয়, কাটি খাই ঠিক আছে, কিন্তু ও যে সাপের মতো হাতে ওই যে ব্যাঁক দিচ্ছিল না বন্ধুরা, ও হো কী অবস্থা না কি অবস্থা, মানে জীবন ওখানেই যেন সাপের মতো লাগে, ভয় লাগে খুব। তো বন্ধুরা দেখো কিছুটা কাঁকড়াও ছিল। আর এই যে বেগুন দিয়ে বাঁধাকপি দিয়ে চচ্চড়ি করব, কাঁকড়া দিয়ে। আর এই দেখো কতগুলো মাছ তোমাদেরকে দেখালাম না, সেগুলো বেছে নিয়েছি, ওগুলো ভেজে নেব, ওগুলো ঝাল করব। আর ওই লাটা চটা আছে, ওটাও একটু দেখি, ওটা একটু ঝোল টাইপের, হালকা ঝোল টাইপের, জুস টাইপের থাকবে, বুঝলে বন্ধুরা। তারপরে তো তোমাদেরকে নিয়ে চলে এলাম রাত্রে। দেখো আরও কত মাছ ধরছিল বললাম না, তোমাদেরকে দেখাবো আরও কত কত মাছ। এই দেখো আলাদা করছে এগুলো, এগুলো কাঁটাতে নিয়ে যাবে। কত খাবো বলো তো বন্ধুরা, সব খেলে হবে? খেলে তো মানুষ এত খায়, খেতে খেতে না পৃথিবী গোটাই খেয়ে নিতে পারবে, সব হজম করে বার করে দেবে। তাহলে আয় উন্নতি কি হলো, কি বলো বন্ধুরা? আয় করলে তবে তো মানুষ উন্নতি করতে পারবে। তো এই যে আমার বরমশাই, বরমশাইয়ের ভাই তিন রকম মাছ আলাদা করছে, কই মাছ, তারপরে ওই লাটা চটা, বুঝলে বন্ধুরা? বন্ধুরা এইগুলো নয় গো, ওই মাছগুলো অনেক ভোরের বেলা নিয়ে যাবে, তিনটের দিকে আড়াইটের দিকে, ওই জন্য রাত্রে বেছে রাখছে। আর ঘুম থেকে উঠবে, যেহেতু এই সময় শীতকাল, পুরো একদম কুয়াশা ভরা আকাশ, তো এইগুলো রাত্রে ঘুম থেকে উঠে রেডি করে রাখছে, একেবারে নিয়ে বেরিয়ে চলে যাবে, দু ভাই নিয়ে চলে যাবে কাঁটাতে, ওই জন্য রাখছে। তারপর ঘরে তো খাওয়ার জন্য রাখবে, আমাদের বিক্রি করার থেকে মানে খাওয়া হয় বেশি, জানো তো বন্ধুরা। তোমরা তো দেখেছো অনেকে আমাদের কাঁধি কাঁধি কলা, দুই তিন চার কাঁধি একসাথে সবই আমাদের ঘরেই খাওয়া হয়। কলা থেকে সবজি থেকে সব বেশি আমাদের ঘরে খাওয়া হয় বিক্রি করার থেকে। কারণ একটা জিনিস জানি, এখন যা দুর্মূল্য বাজার, কিনে আমরা তো কত খাবো, যদি সেটা ঘরে থাকে সেটা বিক্রি করলে আমরা তো একে কিনে খেতে পারবো না, না আর সেটা আবার বিক্রি করে দেব। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো তোমাদের? যদি ভালো লেগে থাকে লাইক করে কমেন্ট করে জানিও কোথা থেকে আমার ভিডিওটা দেখছো। আর ভালোবাসা, প্রচুর প্রচুর ভালোবাসা দিও, তোমাদের ভালোবাসায় আমার একটু একটু করে আগিয়ে যেতে পারবো। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেরা নিজেদের খেয়াল রেখো, নিজেদের পরিবারের খেয়াল রেখো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। টাটা, শুভরাত্রি।